আম।
আচ্ছা, আঠিটা কেমন? আঠিটার কথা বললেন না, কেমন পাতলা?
আটি মোটামুটি, মানে অত মোটাও না, এখানে পাতলা না, তো ভালো। আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে এসেছি এক আম বাগানে। তো আজকে খিরসাপাত আম গাছ থেকে পাড়া হচ্ছে, ছোট ভাই ব্রাদার আম পাড়ছে, সাথে আছে সাগর ভাতিজা। আপনারা দেখেন এরা আম কালেক্ট করেছে অনেক যত্ন করে, অনেকগুলো আম পড়ে আছে এখানে, ম্যাক্সিমাম গাছ পাকা আম। আম আমি একটি তুলতেছি, এটা হচ্ছে যে এটা গাছ পাকা আম, কালার দেখলেই বুঝবেন। তো এখানে অনেকগুলো আম পেড়ে সুন্দর করে ক্যারেট করা হচ্ছে। আর এই খিরসা পাতা আম হয়তো আর কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে। তো আসলে আম চাঁপাইনবাবগঞ্জ মানে আমের জেলা আর কি, এটা সবাই জানেন। আমের প্রজাত চিন্তা করতে গেলে প্রচুর পরিমাণে এখানে আম আছে, প্রচুর প্রজাতির আম রয়েছে। তো খিরসাপাত তার ভিতরে একটা অন্যতম আম। এই আমটি গাছ পাকা আম, কেবলই পাড়া হয়েছে, অনেক গাছ পাকা আম আছে। এই আমটা আমি খেয়ে দেখাবো। এই আমটি অনেক সুন্দর পাকা, তাই না?
একবার পিওর,
ওকে, ঘ্রাণ আলাদা, অনেক স্বাদ, অনেক স্বাদ।
একদম ওয়াও,
মানে এই আমের হচ্ছে বৈশিষ্ট্য হচ্ছে ঘ্রাণ অনেক সুন্দর, আমটি অনেক রসালো, আর মিষ্টি হচ্ছে যে অনেক মিষ্টি আম। আর এই আমের মেন বৈশিষ্ট্য যে এই আমের কোনো মানে আঁশ নাই, যেটা দাঁতে লেগে যায়, একেবারে পরিপক্ক, অনেক সুন্দর। আসলে প্রচণ্ড গরম, অতিরিক্ত গরমে আমগুলো গাছে পেয়ে গেছে, আর অতিরিক্ত গরমের কারণে আমের কালারও চলে আসছে। এটা যে অরিজিনাল গাছ পাকা আম বোঝা যাচ্ছে দেখে। এই যে আম পাড়ার প্রসেস, উপর থেকে আম চালাই দিচ্ছে, আর বস্তার সাপোর্ট নিয়ে আমগুলো রিসিভ করছে, যেন আমগুলো নষ্ট না হয়ে যায়।
একবারে মধু মধু মধু, একদম।
মধু, আসলে মধু, খিরসাপাতা আম মধুর মতোই।
না খেলে বুঝতে পারবেন না আপনারা, যারা খাবেন তারা বুঝতে পারবেন কি আসলে মধু না রসমালাই, একদম মধু।
অনেক আম পড়ে আছে, পড়ে বলতে পাড়া হয়েছে, যে একটা গাছ পাকা আম, কি কালার, আসলে অন্যরকম। অতিরিক্ত রোদ পড়েছে, যার কারণে আমগুলো পেকে গেছে, গাছে ম্যাক্সিমাম আম পেকে গেছে। আর খিরসাপাতা আম বেশি দিন রাখা যাবে না, খিরসাপাতা আম প্রায় শেষ। 2 ক্যারেট আম সাগর ভাতিজা সহযোগিতা করছে আমগুলো প্রসেস করার জন্য। এবং এখানে বিভিন্ন প্রকারের আম রয়েছে, বড় ছোট মাঝারি। সে ম্যাক্সিমাম বড় আমগুলো আলাদা করছে। এই যে গাছে আম, ছোটো ভাইরা আম পাড়ছে, গাছে আমগুলো পেকে আছে, এগুলো সব গাছ পাকা আম, অনেক সুন্দর গাছ পাকা আম।
আম মজা, মিষ্টি আছে একের আম।
একের আম।
তো তুমি চাপাই ছেলে কি মানে আম পছন্দ করো না পছন্দ করো না?
আম তো প্রত্যেকটা ছেলেই পছন্দ করে।
প্রত্যেকটা ছেলে পছন্দ করে, কিন্তু আমি তো চাপের ছেলে, আমি আম পছন্দ করি না।
অন্য ফলের থেকে হ্যাঁ, আমাদের এখানে হ্যাঁ ইচ্ছা হয় না।
এই বাগান আম পড়ে থাকে কিন্তু আম নেওয়ার ইচ্ছা জাগে না, পড়ে আছে।
এ বাগানে কত আম পড়ে আছে, পড়তেই আছে, কেউ তো কুড়াইতে আসে না।
রাইট, রাইট, এক্স্যাক্টলি। আসলে ছোটো ভাই যেটা বলতে চাচ্ছে যে আমাদের চাঁপাইনবাবগঞ্জের যত বড় বড় যতগুলো আমের বাগান রয়েছে, আম পড়ে থাকলেও, আম গাছে থাকলেও কেউ টাচ করবে না, কারণ সবার বাড়িতে আমের গাছ দেখে অভ্যস্ত তারা। সো আমের ক্ষুধাটা কম তাদের, আমের ইচ্ছাটা কম। ছোটো গাছ, এই যে আমার ওই যে ভাতিজা, সাগর ভাতিজা আম পাড়ছে। ভাতিজা, এই যে আম পাড়া হচ্ছে টুসি দিয়ে। না, ইচ্ছে করে আম বাগানে আসলাম, মানে ঈদের পরের 2 দিন প্রচণ্ড গরম, প্রচণ্ড তাপ, থাকা যায় না, এই জন্য বাগানে আসলাম। আম পাড়ছি, আম পাড়ার দৃশ্য দেখছি, পাকা পাকা আমও খাচ্ছি, ছোটো ভাইদের সাথে টাইম পাস করছি, ভাতিজা আম পাড়ছে, খুব ভালো লাগছে। এখানে যতগুলো আম পাড়া হচ্ছে যে আমরা সবগুলোই মানে 40% গাছ পাকা আম যা দেখলাম। যেমন এই আমটি সবুজ, হ্যাঁ, কিন্তু ভিতরে পেকে গেছে। 40 থেকে 50% আম গাছ পাকা, আর বাকি আম হয়তো একদিন রাখলে পরের দিন খাইতে পারবে। খুব ভালো লাগছে, যদিও প্রচণ্ড পরিমাণ রোদ এবং গরম পড়ছে আজকে, লাস্ট 2 দিন প্রচুর গরম, এই প্রচুর গরমের কারণে অধিকাংশ আমগুলো পেকে যাচ্ছে। তাই ইচ্ছা করে আসলাম বাগানে। বাগানে একটু ঠান্ডা আছে, যেহেতু ছায়া, আম খাওয়াও হলো, ঘোরা হলো। প্রতিবারই খিরসাপাত আমের কথা বলছি, কারণ এই সিজনটা চলছে খিরসাপাত আমের। তো খিরসাপাত আমের পরে ল্যাংড়া শুরু হবে, তারপরে আম রূপালি এবং হচ্ছে ফজলি আম। ফজলি আম একটা বড় সাইজের আম, এটা খুব রসালো আম, ভালো আম। তো আম রূপালি এবং ফজলি আম এটা প্যারালালে শুরু হবে। পাশে একটা গাছ আছে ফজলি আম, এই যে সাইজ খুব একটা বড় না, এটা অনেক সাইজ, একটা আম 1 কেজি, 2 কেজি, 1.5 কেজি, 2-2.5 কেজি পর্যন্ত হয়ে থাকে, এত বড় আম। তো আমটা খুব রসালো, এটা ফজলি জাত, এটা আরও 20 থেকে 30 দিন পর পাওয়া যাবে আমটা। তো দর্শক, এই ছিল আজকের মানে আম বাগানের একটা দৃশ্য, আম খাওয়ার একটা অনুভূতি। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।